ঔরঙ্গজেব তার ছোট ভাইকে হত্যা করে তার বাবাকে কারাগারে বন্দি করে দিল্লির সিংহাসন দখল করে নেয়। সিংহাসন দখল করার পরেই সে ফতোয়া জারি করে, সমস্ত হিন্দুকে মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে, যদি কেউ মুসলিম ধর্ম গ্রহণ না করে তাদেরকে কর দিতে হবে। অন্যদিকে সিনেমার মূল চরিত্র বীর মাল্লু, সে ইংরেজ এবং জমিদারদের থেকে ধন সম্পত্তি চুরি করে সেগুলোকে বিলিয়ে দেয় গরিব প্রজাদের মধ্যে। এক কথায় আমরা তাকে মডার্ন যুগের রবিনহুডের সাথে তুলনা করতে পারি। আর সাহসিকতার সাথে চুরি করার জন্যেই বীর মাল্লুর নাম ছড়িয়ে পড়ে পুরো এলাকাতে। তারপরে বীর মাল্লুর সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে একজন জমিদার এবং বীর মাল্লু তার সাথে দেখা করতে যায়। জমিদারের প্রস্তাব ছিল বীর মাল্লুর কাছে, বীর মাল্লুকে চুরি করতে হবে জমিদারের জন্য। তৎকালীন সময়ে জমিদারদের খাদান থেকে হীরা উত্তোলন করা হতো, কিন্তু সমস্ত হীরা জমিদাররা রাখতে পারতো না নিজের কাছে। তাদের কাছে থাকতো ছোট হীরাগুলো, সমস্ত বড় হীরা তাদেরকে দিয়ে দিতে হতো নবাব কুতুব শাহকে। জমিদার বীর মাল্লুর সাথে কন্ট্যাক্ট করে হীরা যখন কুতুব শাহকে দিতে যাওয়া হবে, রাস্তায় যেন সেই সমস্ত হীরা চুরি করে নেওয়া হয় এবং পরবর্তীতে সেগুলো জমিদারকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। বীর মাল্লু জমিদারের প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু তার মনে ছিল অন্য ইচ্ছা। তার ইচ্ছা ছিল সমস্ত হীরা সে নিজে চুরি করে সেখান থেকে চলে যাবে এবং সব কিছু অ্যাজ ইউজুয়াল সে গরিবদের মধ্যে বিলি করে দেবে। এইখানেই বীর মাল্লুর পরিচয় হয় পঞ্চমী নামে একজন দেবদাসীর সাথে, যাকে জমিদার জোর করে তুলে নিয়ে এসেছে বিয়ে করার জন্যে। পঞ্চমীর সাথে বীর মাল্লুর একটু প্রেম ভালোবাসা হয়। তো বীর মাল্লু প্ল্যান করে হীরা চুরি করে যখন সে পালিয়ে যাবে তখন সে পঞ্চমীকেও সাথে করে নিয়ে যাবে। পরিকল্পনা মতো বীর মাল্লু কুতুব শাহের সেনাদের মোকাবেলা করে সমস্ত হীরা চুরি করে নিয়েছিল, কিন্তু পঞ্চমী তার সাথে বিট্টে করে। বীর মাল্লু যখন সমস্ত হীরা এবং পঞ্চমীকে সাথে করে নিয়ে প্রায় পালিয়ে গেছিল, পঞ্চমী বীর মাল্লুকে মেরে সেখান থেকে সমস্ত হীরা নিয়ে পালিয়ে যায়। বীর মাল্লু কুতুব শাহের সেনাদের হাতে ধরা পড়ে। এরপরে বীর মাল্লুকে কুতুব শাহের সামনে হাজির করা হয়। কুতুব শাহ কিন্তু তাকে কোনো শাস্তি দেয় না, কিন্তু তার পরিবর্তে কুতুব শাহের হয়ে বীর মাল্লুকে একটা চুরি করতে হবে। কুতুব শাহের প্রস্তাব ছিল সমগ্র পৃথিবীর সবচাইতে মূল্যবান হীরা কোহিনূর, যেটা কিনা অ্যাকচুয়ালি পাওয়া গেছিল ভারতবর্ষে, সেটাকে চুরি করে আনতে হবে দিল্লি থেকে, যেটা কিনা লাগানো ছিল দিল্লির সিংহাসনের উপরে। আর সেই সময় দিল্লির সিংহাসনে বসে আছে অত্যাচারিত ঔরঙ্গজেব। বীর মাল্লু কুতুব শাহের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপরে বীর মাল্লু তার দু তিনজন সঙ্গী এবং কুতুব শাহের দুই তিনজন লোকজন নিয়ে রওনা দেয় দিল্লির পথে। কুতুব শাহের দরবার ছেড়ে দিল্লি পর্যন্ত পৌঁছাতে বীর মাল্লু এবং তার সঙ্গী সাথীদের বেশ কিছু প্রতিকূল অবস্থার মুখোমুখি হতে হবে এবং সমস্ত প্রতিকূল অবস্থা থেকেই বীর মাল্লু তার নিজের বুদ্ধি এবং শক্তি বলে সমস্ত সঙ্গী সাথীকে বাঁচিয়ে দিল্লির পথে তার যাত্রা অব্যাহত রাখবে। বীর মাল্লুর এই অতিমানবীয় কর্মকাণ্ড দেখে সবারই সন্দেহ হবে যে এই ব্যক্তি কোনো সাধারণ চোর নয়। একজন সাধারণ চোরের পক্ষে এই কর্মকাণ্ডগুলো করা সম্ভব নয়। সেই জন্য একটা সময় সবাই মিলে বীর মাল্লুকে ফোর্স করবে, রিকোয়েস্ট করবে যে তোমার আসল পরিচয় কী। বীর মাল্লু তাদের অনুরোধ ফেলতে না পেরে বাধ্য হয়ে তখন তার ফ্ল্যাশব্যাক তাদের সামনে তুলে ধরবে। এরপরে আমরা ফ্ল্যাশব্যাকে বীর মাল্লুর একটা স্টোরি দেখতে পাবো। ঔরঙ্গজেব দিল্লির সিংহাসনে বসার পরে সারা দেশে যখন মন্দির এবং বিগ্রহ ভাঙাচোরার কাজে ব্যস্ত, ঠিক তখনই একদিন ঔরঙ্গজেবের সেনা মুখোমুখি হয় বীর মাল্লার এবং বীর মাল্লার হাতে ঔরঙ্গজেবের কিছু সেনা মারা যায়।
রাগান্বিত হয়ে ঔরঙ্গজেব যখন আরও বেশি সেনা পাঠায় বীর মাল্লাকে ধরার জন্যে, কিন্তু বীর মাল্লাকে তারা খুঁজে পায় না। বীর মাল্লাকে না পেয়ে ওই এলাকার পাঁচজন গুরুকে ধরে নিয়ে আসা হয়, যাদের কাছে সবাই অস্ত্র এবং শাস্ত্রের শিক্ষা পেত। ঔরঙ্গজেব যখন বুঝতে পারে যাদেরকে বন্দি করে নিয়ে আসা হয়েছে সেই সমস্ত গুরুদের মধ্যে কারোরই প্রাণ ভয় নেই, তখন সে তার ইগো রক্ষার জন্যে সেই সমস্ত গুরুকে না মেরে বন্দি করে রাখে এবং অপেক্ষা করতে থাকে বীরমাল্লার জন্যে, কারণ সে এক প্রকার নিশ্চিত ছিল বীরমাল্লা নিশ্চয়ই আসবে গুরুদেরকে ছাড়ানোর জন্যে। কাহিনী এই পর্যন্ত শুনে মোটামুটি সবাই বুঝে যায় বীরমাল্লা কোনো সাধারণ চোর নয়, সে অস্ত্র এবং শাস্ত্রে পারদর্শী এবং দক্ষ একজন ব্যক্তি এবং দিল্লিতে যাওয়া তার মূল লক্ষ্য হচ্ছে তার পাঁচজন গুরুকে ঔরঙ্গজেবের হাত থেকে মুক্ত করা। আর এখানেই একটা ব্যাপার ক্লিয়ার হয়ে যায়, চোর সেজে প্রথমে জমিদার এবং তারপরে কুতুব শাহের কাছে আসা সব কিছুই ছিল বীরমাল্লার একটা প্ল্যান, যার কারণে দিল্লিতে যাওয়ার রাস্তা তার কাছে পরিষ্কার হয়ে যায়। অতঃপর বীরমাল্লা তার সঙ্গী সাথীদের নিয়ে আবার দিল্লির পথে রওনা দেয় এবং প্রায় দিল্লি পৌঁছে যায়। ততক্ষণে কুতুব শাহের যে সমস্ত লোকজন বীরমাল্লার সাথে ছিল তাকে পাহারা দেওয়ার জন্যে যে সে যেন কোহিনূর নিয়ে পালিয়ে না যায়, তারাও বীরমাল্লার প্রতি অনুগত হয়ে গেছে। পাশাপাশি ঔরঙ্গজেবের কাছেও খবর পৌঁছে যায় যে ব্যক্তিকে মারার জন্য সে অপেক্ষা করছিল সেই ব্যক্তি অলরেডি দিল্লির কাছাকাছি পৌঁছে গেছে। ঔরঙ্গজেবও তার সেনাবাহিনী নিয়ে প্রস্তুত হয়ে যায়। আমাদেরকে আশ্চর্য করে দিয়ে বীরমাল্লা এবং ঔরঙ্গজেবের মুখোমুখি সংঘর্ষ শুরু হওয়ার আগেই সিনেমাটা শেষ হয়ে যায় এবং আমরা দেখতে পাই সিনেমার পরবর্তী পার্ট ব্যাটেলফিল্ড, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। অ্যাকচুয়ালি সিনেমাটা এমন একটা পর্যায়ে শেষ করা হয় যেখান থেকে দর্শকদের মন ভেঙে যায়। এনিওয়ে, বীরমাল্লা এবং ঔরঙ্গজেবের মুখোমুখি সংঘর্ষে কে জিতবে কে মরবে সেটা জানতে হলে আমাদেরকে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করতে হবে। তো মোটামুটি এই ছিল বীরমাল্য সিনেমার এক্সপ্লেনেশন। সিনেমার অভিনেতাদের কথা বললে pawan kalyan বাদে আর কারোর অভিনয় তেমন ভালো লাগেনি। ঔরঙ্গজেব চরিত্রে কিছুদিন আগে আমরা ছাবা সিনেমাতে অক্ষয় খান্নাকে যে ধরনের পারফরমেন্স দিতে দেখেছি, bobby dell এই সিনেমাটাতে ঔরঙ্গজেব চরিত্রটাকে কোনো মতেই জাস্টিফাই করতে পারেনি। আমি বলবো এটা পুরোপুরি ডিরেক্টরের দোষ। বাদ বাকি একটা জিনিস আমার খুবই খারাপ লেগেছে, সেটা হচ্ছে এই সিনেমার ভিএফএক্স। সিনেমার ভিএফএক্স দেখে রীতিমতো মনে হচ্ছিল যেন কোনো বাচ্চাদের করা অ্যানিমেশন দেখছি। আমার তো মনে হয় আমার পয়সাটা পুরোপুরি জলে গেছে। বন্ধুরা, আমি আর এই সিনেমাটা নিয়ে কিছু বলতে চাই না। আপনাদের যদি আমার এক্সপ্লেনেশন এবং এই শর্ট রিভিউ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং এবং বেল বাটন প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী রিভিউ আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ভালো থাকবেন, ভালো সিনেমা দেখবেন।